হ্যালো, আজকে আমি রান্না করব সয়াবিনের ধোকা। সয়াবিনের ধোকা রান্না করার জন্য কী কী লাগছে দেখতে থাকুন। এখানে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর ভাজা মশলা। আমি এখন সব কিছু দিয়ে মেখে নেব। দেখুন, আমি এটা এরকম করে মেখে নিয়েছি। আর এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন এটা আমি সব ঢেলে দেব। দেখুন, এটা আমি এরকম করে দিয়ে এপিট ওপিট তেলে ভেজে নেব। এটা আমি পুরোটাই ঢেলে দিয়েছি পাতলা করে। এখন এটা আমি ভেজে নেব। এই যে দেখুন, সয়াবিনটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার এটা পিস পিস করে কেটে নেব। দেখুন, আমি সয়াবিনগুলোকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি কড়াইয়ে দিয়ে দেব জিরে আর একটা তেজপাতা ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ বাটাটাকে আমি একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো একটা টমেটো কুচি। দেখুন, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন আমি সব মশলাটা কষিয়ে নেব। সামান্য আমি একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা লেগে যাচ্ছে। এখন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা লেগে যাচ্ছিলো বলে আমি সামান্য আবার একটু জল দিলাম। এখন আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো। ঝোলটা আমি একটু বেশি করেই দেব, কারণ না হলে বড়াগুলো দিলে টেনে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হতে দেবো। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। এইগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না। দেখুন সয়াবিনের ধোকাগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো চিনি। এটা আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখবেন, ভালো হয় খেতে। এটা এখন আমি একটু সামান্য ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব, কারণ এই যে এতটা ঝোল দেখছেন, এই ধোকাগুলোতে সব টেনে নেবে ঝোলটা। সয়াবিনের ধোকা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন।